Good morning everyone. সকাল এখন বাজে 9:30। আর মাসি এসছে কাজ করতে, বাইরে কাজ করছে। আর বাবাই এখন স্নান টান করে খেতে বসেছে, সকালে ব্রেকফাস্ট করছে। তো ব্রেকফাস্ট করে ও যাবে একটু ওর দাদার বাড়িতে। আজকে তো রাখি পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বাবাইকে রাখি পরাতে আসবে আমার ননদের মেয়ে, তারপর আমার জায়ের মেয়ে, ওরা সবাই আসবে। তাই বাবাই ওই বাড়িতে যাবে, ননদরা সব আসছে ওই বাড়িতে। তো আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে সকালেই, ও দুপুরবেলা আসবে স্নান করে, তারপর খাওয়া দাওয়া করে ওই বাড়ির থেকে রাখি বেঁধে তারপরে কাজে যাবে আবার। তো এইভাবেই প্ল্যান রয়েছে। তো এখন দেখলেই তো ঘড়িতে 9:30 10টা বাজে। এই ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা পড়াতে এসেছিলো, না পড়াতে আসেনি, পড়তে গেছিলো বাবাই। তারপরে এসে এই ঘরে শুয়েছিল, ঘুমিয়ে পড়েছিল। এখন এই ঘুমের থেকে 9টার সময় ওকে ডেকে দিলাম, ডেকে বললাম যা তুই স্নান করে রেডি হয়ে নে, ও দাদা আবার নিতে আসবে ওকে। অন্যদিন হলে তাও স্নান না করে এমনিই চলে যেত, কিন্তু আজকে গিয়ে রাখি পরবে, ওই জন্য স্নান টান করে ফ্রেশ হয়ে যাওয়াই ভালো। তাই বাবা এখন কী জামা প্যান্ট পরবে ওই ওয়ার্ডরোব থেকে বের করছে, আমাকে জিজ্ঞেস করছিলো। তাই আমি বললাম দেখ তোর যেটা পছন্দ হয় সেটা পর। তো একটা জিন্সের প্যান্ট বের করেছে। আমি আবার বললাম কালো গেঞ্জি কিন্তু আজকে পরবি না, ওই দেখো কালো গেঞ্জিটা ফার্স্টে বের করেছিল, তারপরে বললাম দেখে কালোটা বাদ দিয়ে আবার একটা কমলা রঙের গেঞ্জি বের করে সেটাই পরে গেছিলো। বলছে কালোটা তাহলে ব্যাগে নিয়ে যাই, ওই বাড়িতে গিয়ে পরবো। ওর আজকে থাকার ইচ্ছা ছিল, ভেবেছিল যে আজকের দিনটা থাকবে, কালকে আসবে, কারণ আজ আর কাল তো ছুটি আছে, সোমবারে আবার ওর পরীক্ষা আছে। তাই ভেবেছিল কালকে সকালবেলা, মানে কালকে দুপুরবেলা আসবে। তারপরে আবার কি বললো যে ওর দাদা দিদি যদি থাকে তাহলেই থাকবো, মানে আমার ননদের ছেলে মেয়ে, ওরা যদি থাকে তাহলে থাকবে, তা না হলেও চলে আসবে। তা ওরা আবার বিকেলবেলা চলে গেছিলো, তাই জন্য বাবাইও বাড়িতে চলে এসেছিলো বিকেলবেলা। তো এই এখন মাসি কলে বাসন মেজে আসলো, আমিও চা করলাম, মাসিকে দিলাম, আর আমিও চা আর কি খেতে বসবো। আর ওই বিস্কুটগুলো কালকে সেই মা এনেছিল, এতগুলো বিস্কুট তো খেতে পারিনি, তো আমি না প্লেটে করে ধরেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে দেখেছি বেকারি বিস্কুটগুলো বেশ ভালো কড়মড়ে থাকে, আর বাইরে এমনি কোটোয় রেখে দিলে না কেমন নরম হয়ে যায়, অন্য বিস্কুটের সাথে রাখলে নরম হয়ে যায়। আর এইটা আবার খাটের তলা পরিষ্কার করতে গিয়ে আজকে বের করলাম, এই আগারোর এই রাইস কুকারটা ছিল আমার কাছে, তো একটা ব্ল্যাক কালারের রাইস কুকার আছেই দেখেছো, ওটাই ইউজ করেছি। আর এটা পুরো সিল করা ভালো প্রোডাক্ট ছিল, তো এটাই তোমাদের দাদাভাইকে বললাম কি এটা দিয়ে দিও, কারণ আমার তো এমনিতেও লাগে না, দুটো রাইস কুকার দিয়ে আমি কি করব, তাই বের করে রেখেছি। এখন আমি স্নান করে চলে এসেছি, পুজো দেব। আর আমার ভাইয়ের ফটোটা নামিয়ে আজকে একটু ফুল মিষ্টি দিচ্ছি। আমি আর রাখি পরাবো কী করে, ও তো নেই, তাই ওর ফটোতেই রাখি পরিয়ে দিলাম আর একটু জল মিষ্টি দিলাম। তো তারপর পুজো দিতে যাব।
আজকে ভেবেছিলাম ওই বাড়িতে যাব, আমার বাপের বাড়িতে যাব। ওরাও তাই জানতো, তোমাদের দাদাভাইও জানতো, বাবাইও তাই জানতো যে আমি যাব, কারণ একা একা না বাড়িতে একদম ভালো লাগছিল না আজকে, তাই ভেবেছিলাম চলে যাব। তারপরে আবার কি মন হলো, ইচ্ছাই করলো না বাড়ি থেকে বেরোতে, তাই আর যাইনি। গেছিলাম বিকেলবেলা বেরিয়েছিলাম, আর ভালো লাগছিল না, বাবাইও বাড়িতে ছিল না, তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না, আর বাড়িতে একা একা আমার মন খারাপ লাগছিল। তাই ওই সারাদিনটা যে করে হোক কাটিয়েছি। বাবাই আর তোমাদের দাদাভাই সবাই বিকেলবেলা চলে এসেছিলো, 5টা 5:30টার মধ্যে চলে এসেছিলো। তারপর সন্ধ্যের দিকে একটুখানি বেরিয়েছিলাম। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। আর আজকে রান্নাবান্নার যা করেছি কিছুই শ্যুট করিনি, নিরামিষ রান্না করেছিলাম। রাখি পূর্ণিমা তো পড়েছিল শনিবারের দিনে, ওই ডাল আর বেগুন আলুর তরকারি রান্না করেছিলাম, তাই আর রান্নাবান্না কিছু শ্যুট করিনি, আর কোনো কিছুই আর ভিডিও করিনি, ইচ্ছাই করছিল না। তো চলো বিকেলবেলা আবার দেখা হচ্ছে। এখন সন্ধে ওই 7টা মতন বাজে, 7টা 7:30 হবে। এখন বেরোচ্ছি আমি, তোমাদের দাদাভাই আর বাবাই। বাবাই বললাম না বিকেলবেলা ওই 5টা 5:30টার সময় ওই বাড়ি থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ওকে গিয়ে। তখন বেরোলাম, মেন উদ্দেশ্য আমাদের বাড়িতেই যাবার। তো যাওয়ার পথে বাবাই আবার বললো কিছু খাবে সন্ধেবেলা, সে দুপুরে ভাত খেয়েছে 1:30 2টোর সময় ওই বাড়িতে, তাই ওর খিদে পেয়ে গেছে। আর সন্ধেবেলাও কিছু খাইয়ে নিয়ে বেরোয়নি, চাটাও করিনি, চাটা একেবারে আমাদের বাড়িতে গিয়ে, মানে বাবার দোকানে যাবো, এখান থেকে দোকানে গিয়েই খাবো। তো এখান থেকে একটু খাবার দাবার নিয়ে তারপরে গেলাম। আর এই দিন আর কি রাখি পূর্ণিমার দিন আর কিছু শ্যুট করা হয়নি, ওই বাড়িতে গিয়েও আর কিছু শ্যুট টুট করিনি আমি। এখানে বসেছিলাম, ওয়েট করছিলাম খাবারের জন্য। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে, মানে রবিবারে। তো গুড মর্নিং, আজকে সানডে সকালবেলা মাসি আর আমার দুজনের জন্য চা করলাম 2 কাপ। এখন সকাল ওই 9:30 10টা মতন হবে। বাবাই ঘুমোচ্ছে, বাবাইকে সকালে পড়াতে এসেছিলো 6:30টার সময়, এবারে তখন পড়ে উঠেছে, তারপরে যখন 9টার দিকে পড়ে উঠেছে তারপরে ঘুমিয়ে পড়েছে। এখন খানিকক্ষণ ঘন্টাখানিক ঘুমাক, তারপরে ওকে তুলে খেতে দেবো। এখন দেখো 11:30 বাজে আর বাবাই এখনও ঘুমোচ্ছে। সকালবেলা উঠেছে তো পড়াশুনো করেছে, স্যার এসেছিলো পড়াতে, তো পড়ে টড়ে আবার প্রায় ঘুমিয়েছে 10টা 9:30টার দিকে। এখনও উঠছে না, ওর খাবার বানিয়েছি, বললো ম্যাগি খাবে, তাই বানালাম। বানিয়ে এখন ওকে তুলবো, বলবো ওঠ উঠে খেয়ে দে, স্নান কর, করে তারপরে পড়তে বস। কালকে লাস্ট পরীক্ষা আছে, কিন্তু ভাইটাল সাবজেক্ট বিজ্ঞান, তো পড়বে। আর আমি এদিকে রান্না বান্না করব। এখানে আলু পেঁয়াজ নিয়ে এসে দিয়েছে, আর ডিম আছে, ডিমের ঝোল রান্না করবো আজকে। আর দেখি সবজি রয়েছে ফ্রিজে, দেখি কি করা যায়। এই যে ওকে দিয়ে দিলাম, আর আমি একটুখানি রেখেছি টেস্ট করার জন্য। বাবাই ওট ওট ওট, হয়ে গেছে খাবার, আয়।
বাইরে আজকে দারুণ সুন্দর রোদ উঠেছে, দারুণ মানে দারুণ। জামা কাপড় সব মেলেছি বাইরে, বালিশগুলোও রোদে দিলাম যে রোদে শুকিয়ে যাক ভালোভাবে, শুকিয়ে যাক কি মানে রোদে গরম হয়ে যাক, গরম লাগছে প্রচণ্ড। এই ঘরটা গোছানো হয়ে গেছে, এখন বাবাই উঠলে ওই ঘরটা গোছাবো, বিছানাটা তুলবো। এখানে এখন ডিম সেদ্ধ হতে বসালাম, আলুটা সেদ্ধ দিলাম না আজকে, মশলা দিয়ে ডিম করবো না, কাঁচা লঙ্কার ঝোল করব তাই। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর উচ্ছে বের করলাম। ফ্রিজে সবই আছে, উচ্ছে আছে, পটল আছে, ভেন্ডি আছে, কচুরমুখী আছে। তো কচুরমুখিটা বাইরেই ছিল, তো এখানে কচুরমুখিটা বের করেছি, আলু বের করেছি, পেঁয়াজ আর উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি করবো, ডিমের ঝোল করবো। এবার ডিমের ঝোলের মধ্যে ইচ্ছা আছে কচুরমুখী দেওয়ার, এখন দেখি দেবো কি দেবো না বলতে পারছি না। আর ওটা হতে থাক, বাবাই উঠে খাওয়া হয়ে গেল। এখন এই ঘরের বিছনাটা তুলে দিই, মানে বিছনা সব বালিশ সব রোদে দেয়া, এখন জাস্ট চাদরটা টান টান করবো আর কোল বালিশটা রোদে দেবো, বিছনাটা একটু ঝেড়ে দেবো, দিয়ে তারপরে রান্না মানে সবজিগুলো কাটবো। বাবাই এখন গেল পড়তে বসতে। আজকে সকালে ঘুমের থেকে উঠেই দেখছি বাইরে টানা রোদ, মানে রোদটা এমন উঠেছে ঠিক ভাদ্র মাসের যেমন রোদ ওঠে না, ঠিক সেরকম সেরকম তাপ আর সেরকম মানে কড়মড়ে ভাব। একদিনের রোদেই সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমার ঘরে দেখেছো চেয়ারের বাইরে দুখানা কম্বল রাখা রয়েছে, সেই শীতকাল থেকে এখনো পর্যন্ত গরম চলে গেল, আবার শীতকাল আসতে যায় কাচতে পারিনি ওগুলো। তা সেটা আইডিয়া করে রেখেছি, মানে ভাদ্র মাসের যেই টানা রোদটা হবে তখন কাচবো। আজকে সেরকম একটা রোদ ছিল, কেচে দিলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু ওই দুখানা কাচার এখন আমার ক্ষমতা নেই। আর এখন বলাও যাচ্ছে না, এখনও তো সেইভাবে ভাদ্র মাস পড়েনি, শ্রাবণ মাস এখনও যায়নি। এখন দেখা গেল কাচলাম রোদ দেখে আবার গিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, তখন তো নাকানি চুবানি খেতে হবে, গন্ধ হয়ে যাবে। সেই একদিন মনে আছে কত কেচেছিলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেরকম হতে পারে। যদিও আজকে সারাদিন আর কোনো বৃষ্টি হয়নি। তো এখানে বালিশগুলো বাইরে নিয়ে আসলাম, জামা কাপড়ও বাইরে রোদে মেলা, আর বালিশগুলো সব রোদে একটু বেশি কড়মড়ে করে নিয়ে যাই। কেমন একটা তেলসা পড়া গন্ধ হয়ে গেছে বালিশে, আর কেমন চিপসে গেছে। তুলোর বালিশ এরকমই হয়, আবার রোদে দিলে ফুলে ওঠে, বেশ সুন্দর লাগে, ঘুমাতেও ভালো লাগে, ঘুমটাও ভালো আসে। পাপোশগুলোও সব বাইরে রোদে দেওয়া, মাসিকে বলেছিলাম যে পাপোশ সব বাইরে রেখে দেবে, আজকে তুলবা না। বন্ধুরা এখন হয়ে গেছে একটা ভোগান্তি, গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। এখন ভাত তো বসিয়েছিলাম ফার্স্টে এই কড়াইতে, অ্যালুমিনিয়ামের কড়াইতে, যে দুবেলার ভাত বসেছি, ভাবলাম বড় কড়াই বলছি, মানে আমারও তালগোল পাকিয়ে যাচ্ছে, বড় হাঁড়িতে বসেছিলাম, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে। গ্যাস ফুরিয়ে গেছে, আবার ওখান থেকে ঢেলে এই হাঁড়িতে নিলাম, কিন্তু এখন এটাকে ফোটাতে হবে। এদিকে আমি ডিমের ঝোল বসিয়েছি, এই যে ভাত ওরা এবারে সবে ফুটে উঠেছিল তখনই গ্যাস ফুরিয়ে গেল।
এখন ইন্ডাকশানে রান্নাটা বসিয়েছি, ডিমের ঝোলের মশলা কষাচ্ছি এখানে, জল দিয়ে দিচ্ছি। আর উচ্ছে আলু চচ্চড়ি করবো, এখানে কেটে রেখেছি, এখানে বসিয়ে কিছু হয়নি, ডিমগুলো ভেজে তুলে রাখা আছে। এই যে ডিমের ঝোল আর উচ্ছে আলু চচ্চড়ি করবো ভেবেছিলাম, তাই ভেবেই ইয়ে করেছি। এবার তো গ্যাস ফুরিয়ে গেল, তাই এখন আগে ডিমটা করে, ডিমটা যখন বসিয়েই দিয়েছি ওটাকে নামাই, নামিয়ে ভাত ফুটিয়ে নেবো, তারপরে টাইম থাকলে ওটা ভাজবো, কারণ তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে। এই যে মশলা এখন দেখো কষানো কমপ্লিট। আদা রসুন দিয়ে করলাম, মশলা দিলাম না আমি। মশলা বলতে এখানে আছে আদা রসুন আর পেঁয়াজ লঙ্কা টমেটো, ব্যাস এই, আর কিছু না। এই দিয়ে একটা ঝোল করে নেব। আর চচ্চড়িটাও বসাবো আমি, ওই জন্য এইটা ফ্রাই প্যানটা সকালবেলা ওই ম্যাগি বানালাম না, তারপরে ধুইনি, ভাবলাম গ্যাস তখন ছিল, ভাবলাম দুই দিকে দুটো বসিয়ে দেবো, তা তো সেই দেরি হয়ে গেল। আর আমার এডিট করছিলাম, 1.5 ঘন্টা লাগলো এতক্ষণ এডিট করতে। এডিট করে এসে রান্নায় বসালাম প্রায় 1টার সময়, আর যেই বসিয়েছি ভাতটাও বসালাম, আর গ্যাস ফুরিয়ে গেল। এখন এই ঢাকনাটা ইউজ করছি, ওই ঢাকনাটা তো কাচের ঢাকনাটা তো গেছে, মানে সেইটা ঠিক করা হয়নি, নাট খুলে গেছে। এখন এইটা দিয়েই চালাচ্ছি, ছোটো কড়াইতে এটা ঠিকঠাক হয়ে যায়। উচ্ছে আলু কেটেছি, আলুটা না অর্ধেক দিয়েছি, আর একটা ছোটো আলু দেবো এর ভেতরে, নইলে উচ্ছেতে হয়ে যায় প্রচণ্ড তিতো, খাওয়া যায় না। এই আলুটা কাটবো। বাবাই গেছে স্নান করতে এখন বাথরুমে। এখানে এখন ডিমের ঝোলটা হয়ে গেছে রেডি। উচ্ছে আলুটা করবো, বাবাই জলের বোতলগুলো সব ভরলো, আর আমি এদিকে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেলে তারপরে এটা ভাজাটা বসিয়ে দেবো। ও কড়াইটা ধুতে হবে, কড়াইটা ধুয়ে নিই। এখন কটা বাজে জানো? দুপুর প্রায় 1:30, 1:45, 1:30টার বেশিই হবে, 1:45 মতন বাজে। 1টার সময় রান্নাই বসালাম। ভাবলাম গ্যাস আছে, গরম গরম খাবে সবাই, আর ডিমের ঝোল ভাত মানে বেশি কিছু তো করিনি, ওই জন্য ভাবলাম গরম গরম খাবে, তাই লাস্টে মানে একবারে করবো। আর এই যে বললাম না এডিট করছিলাম, 12টার সময় থেকে এডিট শুরু করেছি, প্রায় 1টা অবধি করেছি, তারপর রান্না বসালাম। এসেই তো ওই যে গ্যাস ফুরিয়ে গেল, এখন হয়ে গেছে দেরি। তো এই যে ভাতটা পরে করে নিলাম, ফুটিয়ে নিলাম। আগে ভাবলাম কি ভাত আর ডিমের ঝোলটা আগে করে নিই, তোমাদের দাদাভাই 2টোর সময় আসবে খেতে, ওই 2টো 2:30। এবার তখনের মধ্যে যদি রান্না না হয়, ভাতটা দেখা গেল হলো না, আর বাই চান্স কারেন্ট অফ হয়ে গেল, তখন তো ভোগান্তি হয়ে যাবে। তাই জন্য আগে ভাত আর ডিমের ঝোল করে নিলাম, এক পদের তো হয়ে থাকলো। তারপরে এই উচ্ছে আলুটা ভাজা গেলেও হবে, না গেলেও হবে, কোনো অসুবিধা নেই। তো সেই ভাজা বসিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর খেতে পারিনি। এই যখন ভাজা করছি তখন ও ভাত খাচ্ছে, অলরেডি স্নান করে এসেছে, তাই ও আর এটা খেতে পারিনি। আর আমি ভাবলাম তাহলে ভাজা করবো না, চচ্চড়ি করে ফেলি। তাই একটু জল দিয়ে একটু উচ্ছে আলুর চচ্চড়ি করলাম আর ডিমের ঝোল। আর বাবাই খেয়েছিল উচ্ছে আলুর চচ্চড়িটা, বাবাই খেয়েছে আর ডিমের ঝোল দিয়ে খেয়েছে। ওদের দুজনকেই খেতে টেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম।
আর এই যে
এখন আমি নিশ্চিন্তে স্নান টান করে পুজো দিয়ে এসে গেছি জামা কাপড় মেলতে। কয়েকটা জামা কাপড় কাচলাম। বললাম না সকালে ভালো রোদ ছিল, কিন্তু এখন আর রোদ নেই। দেখো রোদ চলে গেছে, এখন 2:30 বেজে গেছে না, ওই জন্য 2:30 3টে বাজে রোদ চলে গেছে। তাও কি বৃষ্টিটা হয়নি, সারাদিন টেনে গেছিলো, খুব টান ছিল আজকে। ভাদ্র মাসে যেমন থাকে না, মানে শীতকালেও দেখবে এরকম রোদ না থাকলে এরকম একটা টানের ভাব থাকে, শুষ্ক আবহাওয়া, আজকে ঠিক সেরকম ছিল, গরমও লাগছিল সেরকম। আর বাড়িতে দেখো সারা মানে বাড়ি জঙ্গলে ভরে গেছে, ঘাস ভরে গেছে। তো আবার ঘাস পরিষ্কার করার লোকটা ডাকতে হবে। দেখি এখন করব না পুজোর আগে আগে করব, তাই ভাবছি। আর কটা দিন যদি পরে করি তাহলে পুজোর আগে, মানে পুজোর এক মাস আগেও যদি করি তাও ঘাস কিন্তু আর বেশি গজাবে না, কারণ বর্ষাকালটা কিন্তু চলে যাচ্ছে। এই শ্রাবণ মাস চলে গেলেই বর্ষাকাল চলে যাবে, তারপরে ভাদ্র মাসের রোদ হবে, তখন আর এত ঘাস গজাবে না, সব শুকনো ঘাসই মানে রোদে না শুকিয়ে যাবে, ঘাসগুলো পুড়ে যাবে। তাই ভাবছিলাম সেই যখন খরচ করব 200-300 টাকা খরচা হবে এই ঘাস তুলতে, ছাদ পরিষ্কার করতে, গলি পরিষ্কার করতে, তাই একবারে পুজোর আগেই করাবো খুনি।
ফ্রেন্ডস, এখন আমার স্নান পুজো কমপ্লিট, বাইরে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। বাবাই আর ওর বাবা সকালেই খেয়ে নিয়েছে, ও সকালে বলছি 1 ঘন্টা আগে খেয়ে নিয়েছে, আর আমি এখন খেতে বসবো। এই যে পুজো দেওয়া হয়ে গেল, চলো। আর টিভি চলছে না, টিভির রিমোটের ব্যাটারি মানে প্রথম মনে হয় খারাপ হয়ে গেছিলো, আর বাবাই বাড়ি মেরেছে রিমোটের, এমন অবস্থা হয়েছে যে এখন রিমোট চলছেই না, খারাপ হয়ে গেছে বোধহয়। ভালো হয়েছে, টিভি দেখতে পাচ্ছে না, এবার বসে থাক খা করে। চলো বিকেলে দেখা হচ্ছে, আবার খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, সন্ধে এখন 7:30 বাজতে যায়, 7:20। বাবাই সন্ধে দিয়েছে, এখন পড়তে বসবে। বাইরে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এইখানে মেললাম, আর জানলায় মেলেছি, আর ঘরে শুকনোগুলো রাখলাম।
পাখা জ্বলতে তো গরম লাগছে।
চা বসিয়েছি, চা প্রায় হয়ে এসছে, ফোটাচ্ছি। দুধ চা তো অনেকক্ষণ ধরে বেশ ফোটালে কালারটা ভালো হয়, তাই। বাবাই চা খাবো। তার আগে অনেক কিছু আমাদের খাওয়া হয়েছে বিকেল থেকে, আজকে সেসব আর শ্যুট করা হয়নি। তো ফার্স্টে খেলাম কি ফুচকা, বাবাই নিয়ে আসলো, বাবাই খেয়ে আর আমাদের জন্য নিয়ে এসেছিলো, তাই আমি আর তোমাদের দাদাভাই ফুচকা খেলাম 10 টাকা। তারপর আবার ওর বাবার সাথে গিয়ে ওর মিষ্টি কিনে নিয়ে আসলো, মালাই চমচম নিয়ে আসলো, তাই খেলো বাবা একটা, আমি একটা।
আর রসগোল্লা,
এইসব রসগোল্লা বললো তো খাইনি, রেখে দেওয়া আছে।
রসগোল্লা আমি একটা খেয়েছি।
তো ঠিক আছে, আমি তো খাইনি, আমি তো। তো যাই হোক, এখন চা করে চা খাবো, খেয়ে বাবাই যাবে পড়তে। কালকে বাবাইয়ের শেষ পরীক্ষা, বাবাই কেমন আনন্দ হচ্ছে?
কালকে যাবো বাড়ি,
কালকে পরীক্ষা দিয়ে দিদাবাড়ি ঘুরতে যাবে, তাই বিশাল আনন্দ। পরীক্ষা শেষ, দুদিন স্যারের কাছ থেকে ছুটি পাবে।
সে তো পরে যখন যাবো।
এমনিও তো কালকেও তো ছুটি আছে, সোমবার পড়িয়ে মঙ্গল বুধ এমনিই ছুটি থাকে, মঙ্গল বুধ এমনিই ছুটি থাকে।
হ্যাঁ, কালকে পড়াবে।
বাবাইয়েরও আনন্দ, আর আমার কি, ওর পরীক্ষাটা শেষ হলো, আমার একটা চাপ মুক্ত, এটাই যা আমার আনন্দ তো নেই কিছু, চাপ মুক্তি।
আমার এই স্টিলের ছাঁকনিগুলো যে কি অবস্থা হয়েছে, লিকার চা ছাঁকি তখন ঠিকঠাক হয়, কিন্তু দুধটা ছাঁকতে গেলে দেখো কেমন আটকে আটকে যাচ্ছে। এরকম হয়েছে কেন কি জানি, মানে ভেতরটা না কালো কালো মতন হয়ে গেছে। এগুলো কি দিয়ে পরিষ্কার করা যায়? একজন বলল কি নাকি আগুনে পোড়াতে, মানে আমার মাই বলছিল যে গ্যাসে আগুনে পোড়ালে নাকি গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাবে এগুলো নোংরাগুলো। এখন কি জানি, মাজা হয় ভালোভাবে, তাও ওগুলো মানে কেমন একটা কালো স্পট পড়ে গেছে না, ওগুলো দিয়ে মানে দুধের শর্ট থাকে তো, ওটা ভেদ করে যেতে পারে না, আটকে যায়।
বন্ধুরা এখন রাত 10টা বাজে। এতক্ষণ ধরে বাবাইকে পড়াচ্ছিলাম, পড়া ধরছিলাম। তো এখন বাবাই ওর বাবার সাথে গেল <clears throat> দোকানে, ডিম টিম আনার দরকার তাই আনতে। আর ওই যে কালকে পুজো দেবো তার জন্য ফল টল সব নিয়ে এসছে, আর সোয়াবিনের প্যাকেট, কালকে নিরামিষ রান্না হবে সেসব, তো এগুলো রয়েছে। কালকে একটু ইচ্ছা আছে মন্দিরে যাব পুজো দিতে, কালকে শ্রাবণের শেষ সোমবার, ওই জন্য মন্দিরে গিয়ে একটু ভাবছি ফল টল দিয়ে পুজো দেবো। আর বাড়িতেও ভাবছি আমি ভাত খাবো না, ওদের জন্য রান্না করে দেবো। বাবাইয়ের তো কালকে পরীক্ষা রয়েছে, লাস্ট পরীক্ষা, তো ওদের রান্না করে দিয়ে আমি স্নান টান করে দুপুরে মন্দিরে যাবো, এটাই ইচ্ছা আছে, তাই সব আনা হলো। আর এখন ফুলটা আনতে ভুলে গেছে, তোমাদের দাদাভাই সকালে আনতে পারবে না, তাই বললো যে এখনই এনে দিচ্ছি। আর এই দোকান থেকে ডিম টিম আর যা যা আনা সেগুলো এনে দিচ্ছে কাল, মানে ওদের খাওয়ার জন্য। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খাবার দাবার গরম করবো, যে এসেও গেছে দোকান থেকে, পরে আসছি চলো।
এখন রাত বাজে 11:30, আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এই ঘরে এসে বিছানাটা গুছিয়ে দিলাম, কালকে সকালে আবার পড়াতে আসবে বাবাইদের। বাবাই আর ওর বাবা ওই ঘরে শুয়ে রয়েছে, বাবাই তো ঘুমিয়ে পড়েছে, ওর বাবা শুয়ে রয়েছে। তো আমি এই ঘরে বিছানা তো চাদর টান টান করেছি, ফার্স্টে এই জামা কাপড়গুলো ভাঁজ করিনি, আর ওই জানলার পাড়ে রেখেছিলাম। তারপরে আবার কি মন হলো যে না, জানলার পাড়ে গুটিয়ে রাখবো না, তার থেকে ভাঁজ করেই ফেলি, তাই আবার ভাঁজ করে রাখতে আসলাম। তার মধ্যে দেখছি বাবাইয়ের আবার একটা ঘামা গেঞ্জি এর মধ্যে রেখে দিয়েছে, সেটা আবার মানে মেলে রাখলাম। এটা আর কি বিকেল থেকে পড়েছিল ওই জন্যই। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।